আব্বা তথা হাসান আল্লাহ আব্দুল্লা নুরুল্লাহ এদেরই আব্বা যান মরহুম নাজিম উদ্দিন সাহেব তিনি আজ বাদমাগ্রিম ইন্তেকাল করেছেন আমি রাজমৌলানা রাজবালি সাহেব রাজমৌলানা আব্দুল মাতিন সাহেব আমরা বিভিন্ন জায়গায় ছিলাম তো সকলকে যোগাযোগ করে আমরা এই রাত্রে এসেছিলাম তাকে একটু দেখার জন্য আমার দৃষ্টিতে তিনি একজন অসাধারণ সাধক ছিলেন যেটা তার পরিবারের ছেলেরা জানেন তাছাড়া বাইরের খুব বেশি মানুষ জানেন না তো আমি যতটুকু তাকে দেখেছি তিনি আধ্যাত্মিকতার একটা গভীরতম সাধক এবং গবেষক ছিলেন তার কথাবার্তাটা শুনলে যারা ওই বিভাগীয় মানুষ তারা ছাড়া অন্যকে অন্যকে বোঝানো এবং বোঝাও খুব কঠিন তার ব্যাপারে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী তিনি আল্লাহর কাছে মকফুর বরহ মকবুল বান্দা জুমার হাতে তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ তার জীবনের সাধনের যাযা দেন ফুরফার শরীফে মজলা হুজুর পীর কবিল্লা রহমাহুল্লাহ তিনি হুজুরের দাস্তে বায়াত এবং সারা জীবন সাধনা করেছেন এমনকি ইন্তেকালের পরেও তার মাজার জিয়ারাত করে তিনি ফয়েজ লাভ করতেন এবং সেইভাবেই তিনি তার জীবন চালিয়ে এসছেন জেকের ফেকের নফুল নামাজ তাহ ইত্যাদিতে এক কথায় বলতে পারা যায় তিনি বাস্তবিকই একজন আম মানুষ হিসাবে প্রাচীন অনেক বুজুর্গদের ফয়েজের সহবাদ তার ভিতরে আমরা আমি অন্তত উপলব্ধি করেছি এবং তার আওলাদেরা উপলব্ধি করেছি আমরা এই সাধারণ বেশি মহাসাধকটার কবরের দরজা জন্নাতুল ফিরদাউস এবং তৎসহ তার মকানা আলা ইল্লিনে জাগা হোক এ দোয়া আমরা আল্লাহ তার আমাদের দোয়াকে কবুল করেন তার রোহানি দোয়া তার পরিবার সহ আমাদের সকলের জন্য মঞ্জুর করেন আগামীকাল বেলা আড়াইটা নাগাদ তার জানা যা তার পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে তো যথাসম্ভব যাদের সময় সুযোগ রয়েছে এমন মানুষের জানা যায় শরিক হওয়ার চেষ্টা সকলের করার দরকার আমিও আশা রাখছি আল্লাহ যদি তৌফিকদান কোনো সমস্যায় না পড়ি তো আমিও তার জানা যায় আসবার নিয়ত রাখছি বাকি আল্লাহ পাকের ইচ্ছার রূপে ছাড়ছি আল্লাহ তাকে কবুল করেন এবং তার দোয়া আমাদের জন্য আল্লাহ নসিবের মজুর করেন আহ আসসালাম အမလာအမလာ